আসসালামু আলাইকুম। লোড আনলোড ভিসা মানেই তো জীবন শেষ সৌদি আরবে, তাই না? বর্তমানে কিন্তু লোড আনলোড ভিসায় আসতেছে। এই ব্যক্তিগুলা কি আসলেই কোনো একটা জিনিস গাড়িতে উঠাবে এবং নামাবে, এটাই কি লোড আনলোড ভিসার প্রধান কাজ? আজকে থাকছে এই বিষয়ে বিস্তারিত, যে লোড আনলোড ভিসায় আসলে কি সত্যিকারে সে গাড়িতে উঠাবে, নামাবে, এই সমস্ত কাজ করবে, নাকি অন্য কাজ করতে পারবে? ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, টেনে দেখলে কিছুই বুঝবেন না। যারা বর্তমানে সৌদি আরবে আসবেন বাংলাদেশ থেকে, তো অনেকের পেশায় বর্তমানে কিন্তু প্রায় আশি পার্সেন্ট বিষয় লোড আনলোড। তো কারণটা কি আমি বলবো, আর ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। প্রথম বলে রাখি, আজ থেকে তিন বছর আগে, চার বছর আগে একটা ভিসা ছিল, সেটাতে সবচেয়ে বেশি মানুষ আসতো। আর সেটা যেরকম সৌদি আরবে পরিচিত সৌদিদের কাছে, তেমনই বাংলাদেশি লোকদের কাছেও পরিচিত। আর সেই ভিসাটা ছিল আমেল আইডি। আমেল আইডির বর্তমানে কিন্তু বন্ধ করে রাখছে সৌদি সরকার। আমেল আইডির মতোই সেম ভিসা লোড আনলোড। বাংলাদেশ থেকে অনেকেই চিন্তা করে যে আমার ছেলে বিদেশে পাঠাচ্ছি, আমার ভাইকে বিদেশে পাঠাচ্ছি, যারা বাংলাদেশে আছে তারা কিন্তু এই চিন্তাটা করে, এইটা ভাবে যে তার ভিসাতে লোড আনলোড, সেটা দেখে তারা হতবাক হয়ে যায় যে লোড আনলোড কেন, সে কি লোড আনলোড করবে কোনো কিছু মালামাল? তো এটা প্রথমে চলে আসে ভাবনার ক্ষেত্রে। তো আমি বলে রাখি, সে লোড আনলোড ভিসা আসলেই যে লোড আনলোডে কাজ করবে সেটা না। তুই যে বললাম আমেল আইডি ভিসা আসলো, ওটা পরিচিত হয়ে গেছে বাংলাদেশিদের কাছে, এমনকি সৌদিদের কাছে। সেই ভিসাটাতে আসে সে যে কোনো কাজই করতে পারে, ফ্রি ভিসায় যে কোনো কাজই করতে পারে কফিলের অনুমতি নিয়ে। আর সে কোম্পানিতে কাফেলা হতে পারে, যে কোনো পেশাতেই কাফেলা হতে পারে, অথবা এখানে যে কোনো কাজই করতে পারে। তো ওই যে ফ্রি ভিসা নামক যে ভিসাগুলো আছে, সেটির প্রধান বিষয় এটা। মনে করেন এই লোড আনলোড ভিসা এসে অনেক ধরনের কাজ করে সৌদি আরবে কফিলের অনুমতি নিয়ে, কফিলের পেপার নিয়ে।
এবার বলে রাখি এই বিষয়ে এসে কি কি কাজ করা যাবে। এসে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন। মনে করেন যে বিল্ডিং কন্ট্রাকশনের যত রকমের কাজ আছে, বিল্ডিং কন্ট্রাকশনের কিন্তু অনেক ধরনের কাজ আছে, দশ থেকে পনেরোটা কাজ আছে। এই সমস্ত কাজ করতে পারবেন আপনি কফিলের কাছে থাইকা, কফিলকে মাসে চারশো থেকে পাঁচশো টাকা দিয়ে করতে পারবেন। সে একটা।
এবার বলি হলো কি কি পেশায় আপনি কাফেলা হতে পারবেন, কি কি কাজ করতে পারবেন কাফেলা হয়। মনে করেন যে শপিং মল, তারপর হলো সবজির দোকান, তারপরে মুদির দোকান, তারপরে হইলো পান্ডা, হাইফার পান্ডা, তারপর আরও বিভিন্ন ধরনের এই দেশে মার্কেট আছে, বড় বড় কাপড়ের মার্কেট হতে পারে। এই সমস্ত জায়গায় আপনি কাফেলা হতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আর যেটা হলো যে কোনো কাজ বলতে আপনি এই পেশাটায়, এই লোড আনলোড পেশাটা আপনি যেটা আপনি যোগ্য সেই সমস্ত কাজে আপনি কাফেলা হতে পারবেন, সেই সমস্ত কাজই করতে পারবেন।
আরটা হলো আপনি আপনি সাপ্লাইতে থাইকেও কাজ করতে পারবেন, ভালো সাপ্লাই যেগুলো আর কি। তো সে একটা।
আর হলো সাপ্লাই কোম্পানি এসব বিষয়ে লোক নিয়ে আসে। তো সাপ্লাই কোম্পানির লোক নিয়ে আসে, তার নিজস্ব একটা মুয়াসাসা থাকে, নিজস্ব একটা কোম্পানি খুলে নেয় সাপ্লাই কোম্পানি। তো সেইভাবে অনেকে নিয়ে আসে। তো এইভাবে মূলত কাজগুলো করা হয়। এটা আমেল সর্বনিম্ন, আমেল মানে কর্মচারী, আর কর্মচারীর এটা সর্বনিম্ন পদ, সর্বনিম্ন পদ। এই পদ থেকে সে আস্তে আস্তে হয়তোবা তার মেধা দিয়ে সে উপরে উঠতে পারবে এখান থেকে।
লোড আনলোড যে ভিসাতে যেরকম লেখা আছে ঠিক ওই পেশা অনুযায়ী তাকামুলের পরীক্ষাটা কিন্তু ঠিক বহন করে, এরকম কোনো কিছু এরকমভাবে উঠায় নামায় বা কোনো কিছু চালায়, এই ধরনের ট্রেনিংয়ে দেওয়া হয় তাকামুল সার্টিফিকেটের ক্ষেত্রে। তো যাই হোক, লোড আনলোড বিষয় সম্পর্কে আপনারা ক্লিয়ার হয়েছেন তো? এটা যে কোনো ধরনের কাজই করতে পারবে সৌদি আরবে এসে। লোড আনলোড এটা অর্থ হলো যেটা দাঁড়ায় ভিসাতে আমেল, তাহমিল, তানজিল। ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে অন্তত যারা বাংলাদেশে আছে তারা একটু হলো ক্লিয়ার হবে যে আসলে লোড আনলোড বিষয়টা কি, তারা জানবে।